দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ, একেবারে পরিষ্কার বিক্রমপুরের লাল আলু। ছোটো বড় সব কিছু মিলে মিক্স করা আছে না?
হুম।
দর্শক একটু দেখুন পরিষ্কারভাবে, একে পরিষ্কার, একে পরিষ্কার, একে পরিষ্কার, পরিষ্কার, পরিষ্কার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম জায়গা সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র পেঁয়াজ, আলু, রসুন, আদা, সকল ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। তো আমি আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এটা শুরুতে আপনার 1 2 3 4, 4 নম্বর দোকান। তো আমার সামনে 3 নম্বর কিংবা 4 নম্বর দোকান। আমার সামনে দেলার ভাই আছে। দেলার ভাই, আসলাম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কাস্টমার কেমন সকাল থেকে?
আজকে কাস্টমার একটু কম কম, ঈদ বাঙ্কা বাজার তো মনে হয় যে মানে তারপরে মালের বৃদ্ধির দাম, মানে মুকামে, হ্যাঁ মালের দাম বৃদ্ধি।
মালের বৃদ্ধি না? ঈদের দিন, ঈদের পরের দিন, আজকে তৃতীয় দিন, সব কিছু মিলে দাম বৃদ্ধি, কাস্টমার কম কম।
হ্যাঁ আজকে তৃতীয় দিন কাস্টমার খুবই কম, মানে সবাই বলে যে মানুষজন দেশ থেকে আসে নাই সেরকম, হ্যাঁ মানে বেচা কিনে এখনো এরকম লাগে নাই।
আচ্ছা, এখন আসেনি না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার এখানে আছে তাহেরপুরের দেশি পেঁয়াজ এবং ফরিদপুরের পেঁয়াজ, দুইটা আইটেম পেঁয়াজ আছে।
আচ্ছা, তাহেরপুর, ফরিদপুর দুইটা আইটেমের পেঁয়াজ আছে। আলু কি কি আছে?
আলু আছে, বিক্রমপুরের লাল আছে, বিক্রমপুর সাদা আছে, রাজশাহী সাদা আছে, রাজশাহী লাল আছে।
ও, অনেকগুলো আলু আছে না? তো আমাকে শুরুতে আলুগুলো দেখেন ভাইয়া।
হ্যাঁ অনেকগুলো। শুরুতে এই যে এটা হলো, হ্যাঁ লাল, লাল বিক্রমপুরের আলু।
লাল, লাল, এটা বিক্রমপুরের লাল আলু। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ, একেবারে পরিষ্কার বিক্রমপুরের লাল আলু। 100-120 গ্রাম হবে না?
হ্যাঁ
100-120 গ্রাম হবে আলুগুলো। আশা করে বুঝতে পারছেন আপনার মায়ের দোয়ায় সবসময় ফ্রেশ থাকে। আমি সবসময় বলি বরাবরের মতন অনেক ফ্রেশ থাকে আলুগুলো। তো এগুলো কি আলু ভাইয়া?
এটা রাজশাহী আলু, রাজশাহী।
রাজশাহীর আলু। দর্শক আমি আবার দেখাচ্ছি আপনাকে নিখুঁতভাবে পরিষ্কার, একেবারে পরিষ্কার আলু, রাজশাহীর দেশি আলু। কত করে?
এটা 45-44 টাকা, 45-44।
45-44 টাকা পাচ্ছেন মায়ের দোয়াতে আজকের বাজারে পুরো ফ্রেশ আলু। এরপর যেটা আছে এটা সাদা বিক্রমপুরের আলু।
সাদা বিক্রমপুর,
দর্শক সাদা বিক্রমপুরের আলু খুবই চমৎকার বিক্রমপুরের আলু দেখতে পাচ্ছেন। সাইজগুলো অনেক ছোটো হলে কিন্তু অনেক বড় বড় ছোটো মিলিয়ে আছে। দাম কত এটা?
এটা 42 টাকা, 42।
42 টাকা। আজকের বাজারে পাচ্ছেন মায়ের দোয়ায় 42 টাকা। এটা কি পেঁয়াজ ভাইয়া?
এটা তাহিরপুরের দেশি পেঁয়াজ।
তাহেরপুরের দেশি পেঁয়াজ। তো অনেক ছোটো বড় সব কিছু মিলে মিক্স করা আছে না?
হুম
দর্শক একটু দেখুন পরিষ্কারভাবে, একে পরিষ্কার, একে পরিষ্কার, একে পরিষ্কার, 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 পরিষ্কার। আপনারা আসলে এখানে পাবেন পরিষ্কার, একে পরিষ্কার পেঁয়াজ পাবেন, তাহেরপুরের দেশি পেঁয়াজ। কত করে এটা?
এটা বেচেছি 50 টাকা, 52 টাকা
50 টাকা, 52 টাকা আজকের বাজারে তাহেরপুরের দেশি পেঁয়াজ।
আজকের বাজার। হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক, গর্ভবতী আলুর বস্তা ভর্তি, গর্ভবতী আলু বস্তা ভর্তি। সুন্দর কথা না? আচ্ছা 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 আচ্ছা।
অবশ্যই অবশ্যই।
এই আলুগুলো আলু একই আলু না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একই আলু।
একই আলু, একই আলু না?
হ্যাঁ এটাও খুব ভালো আলু।
খুব ভালো আলু না?
হুম
আচ্ছা, আর ভিতরে যে পেঁয়াজগুলো কি পেঁয়াজ এগুলো?
এগুলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। কত করে?
ফরিদপুরের পেঁয়াজ দিলে 50 টাকা রাখা যাবে, 50।
50 টাকা। আজকের বাজারে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ 50 টাকা মায়ের দোয়া এন্টারপ্রাইজে।
হ্যাঁ, রাইট।
রসুন কেমন ভাইয়া?
রসুনটা চায় না 205 টাকা।
205 টাকা চায়না রসুন। দর্শক দেখতে পাচ্ছেন 205 টাকা চায়না রসুন পাচ্ছেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে আজকের বাজারে। আদার কি অবস্থা?
আদা হলো 210 টাকা।
210 টাকা আদা, 210 টাকা। চায়না দেশি নাকি কাঁচা?
এগুলো এই ইয়ে চিটাগাং আদা।
চিটাঙ্গের আদা না?
হুম, চিটাগাং।
210 টাকা।
হ্যাঁ
ওয়াও। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসলে খুবই চমৎকার আইটেম পাবেন। আলু, পেঁয়াজ, রসুন সবসময় আসলে পাবেন অনেক কমে।
হ্যাঁ, রাইট।
আসলে আমি সবসময় চিন্তা করি অন্যান্য ঘর থেকে যেখানে কম দিয়ে ওইখানে ভিডিও করার চেষ্টা করি, যেখানে দর্শক উইক থাকে, দর্শক আকর্ষণ থাকে আসার জন্য, যে যেখানে কম ওইখানে আসবে।
রাইট রাইট।
তো আমি সবসময় মনে করি মায়ের দোয়া দেওয়ার ভাই সবসময় কমে রাখার চেষ্টা করে। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
অবশ্যই। 01926105384।
আচ্ছা, তো ভাইয়া যে দাম মোটামুটি বাড়তেই মোটামুটি আবার কম হোক, কিন্তু বিষয়টা হচ্ছে এটা, সে পরিপ্রেক্ষিতে আগামীতে বাড়বে না কমবে ভাইয়া?
বাড়ার সম্ভাবনাই বেশি।
বেশি। আচ্ছা, কোনো কাস্টমার কি বলতেছে ভাই ঈদ ভাঙ্গা বাজার কমে না কেন দাম, এমন কি বলে?
হ্যাঁ, লোক নাই, জোর নাই, আমরা বিক্রি করতে পারি না, দাম কেন কমে না, ঠিক আছে।
হ্যাঁ, দাম কমে কেন না? আচ্ছা আচ্ছা, বৃদ্ধি না?
কিন্তু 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 মোকামে দাম বৃদ্ধি, আলু এবং পেঁয়াজের দাম অনেক বৃদ্ধি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।